আমাদের এই উপমহাদেশে দীর্ঘদিন থেকে সৃষ্টিকর্তা কালা কেলে শ্যাম কালিয়া, কালো ভ্রমর, কালো শশী, কেলে মানিক, কেলে সোনার নামে আমাদের উপমহাদেশে সৃষ্টিকর্তাকে ডাকা। এই আমাদের উপমহাদেশটা এখন পর্যন্ত ফর্সা ফ্রি, আর আফ্রিকার কিছু অঞ্চল আছে, সেটা হলো কালো। ওইখানে ওরা কালো চামড়ার ছেলেটা মেয়েটাকে আগে চয়েস করে, পছন্দ করে। আর আমাদের এখানে ফর্সা চামড়ার ছেলে এবং মেয়ে আগে চয়েস করা হয়, আগে পছন্দ করা হয়। এই জন্য আমাদের এই অঞ্চলটা, অর্থাৎ এশিয়া মহাদেশটা ফর্সা প্রিয়, আর এই আফ্রিকা মহাদেশটা কিছু কিছু দেশ, কিছু কিছু অঞ্চল হলো কালো প্রিয় আফ্রিকা। তো আমাদের এই মহাদেশ ফর্সা প্রিয় হওয়ার পরও কেন এখন পর্যন্ত কালা কেলে শ্যাম কালিয়া দিয়ে গান লেখা, গীতি লেখা? কেন ফর্সা দিয়া কোনো গীতি কবিতা লেখা হয় না? এটা প্রথম প্রশ্ন। তাহলেই মনে উদয় হবে যে who is that blackish অথবা what is that blackish? এই কালাকে অথবা এই কালা কি, বা ওই কালা কি, বা this blackish, এই কালা কি, বা এই কালা কে? যদি ব্যক্তি হয় কে, বস্তু হলে কি? এই তো, এই প্রশ্নটা যতক্ষণ পর্যন্ত মানুষের মনে উদয় না হবে, ততক্ষণ পর্যন্ত তো কেউই এই কালোর তত্ত্বই পাবে না। এই আমাদের উপমহাদেশে যতগুলো জোকার ওয়াইজিন, তারপরে জোকার বক্তা, বক্তারা মানে জোকার, ওয়াইজিন মানে জোকার, হাসাবে, কাঁদাবে, বিভিন্ন রঙের পোশাক পরা থাকবে, তালিবালি, মাথায় পেটা, নাহলে পাগড়ি, তারপরে টুপি, এরপরে মুখে দাড়ি, এরপরে ওড়না, এরপরে হাজি রুমাল, এরপরে হলো জুব্বা, পায়জামা, হ্যাঁ, আর ঘন ঘন টিস্যু পেপার দিয়ে নাক মুছতে থাকবে, একটু পর পর একটু করে চা খাবে। এগুলো হলো তাদের কি ট্রেডিশন, বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য। হকার ওয়াইজিন, কি বলা হয়, জোকার ওয়াইজিন। হকার যেমন চাপাবাজি করে, আর ওই ওরাও চাপাবাজি করে, এই জন্য এদের কাজই হলো এগুলো। দেখলে চেনা যায় যে এটা হকার। জ্ঞান বুদ্ধি নেই কিছুই। আর এক একজন খেতে খেতে পাঙ্গাসের মতো স্বাস্থ্য। কি? ওরা তো কোনোদিন এগুলো লক্ষ্য করে না, জানো না যে এই কালা কেলে। আমি একটা মজার বিষয়, এই যদি মোবাইলটা কানেক্ট করতে পারতাম, তাহলে ওই যে আহমদুল্লাহ, শেখ আহমদুল্লাহর একটা বক্তব্য শোনাইতাম, লালন সম্পর্কে কি মন্তব্য করছে শেখ আহমদুল্লাহ। মানে ওর নামটা মুখে নেওয়া ঠিক না, পাবলিসিটি করতেছি। শেখ আহমদুল্লাহর নামটা মুখে নিলে আমি আর পাবলিসিটি। এরা শিশু সুলভ আচরণ, কি পরিমাণ শিশু সুলভ আচরণ করে। তাহলে এখন আমরা সাধারণভাবে বলতে পারি যে আমাদের ফর্সা প্রিয় অঞ্চলে কেন কালো নিয়ে ডাকা হয়, কালো নিয়ে লেখা হয়। আদারওয়াইজ আমাদের জাপান হলো খাটো ফ্রি, মানুষটা সাইজে যদি একটু 1 ইঞ্চি শর্ট হয় আগে বছর।
আর চায়নারা হলো খাটো প্রিয়, জাপান হলো পা ছোট, জাপানের হলো পা রাজার যত ছোট হবে আগে তার বিয়ে হবে। আর চায়নায় যে যত খাটো হবে, ছোট হবে, 1 ইঞ্চি শর্ট হয়েছে, এটা আগে পছন্দ সব। আর আমাদের উপমহাদেশ ফর্সা পছন্দ, আফ্রিকার কিছু অঞ্চল আছে কালো পছন্দ, আবার ইউরোপ মহাদেশ ফর্সা পছন্দ, আমেরিকা ফর্সা পছন্দ। ওরা শ্বেতাঙ্গটা পছন্দ করে, কৃষ্ণাঙ্গটা পছন্দ করে। এখন কেন করে না, কিভাবে গড়ে উঠছে সভ্যতা সংস্কৃতি, এটা মানে কেউই বলতে পারবে যে সভ্যতা সংস্কৃতিটা কিভাবে গড়ে উঠছে, কেন এই এলাকায় ফর্সা প্রিয় অঞ্চল হলো, এই এলাকাটা কেন কালো প্রিয় অঞ্চল, কেউ বলতে পারবে?
না।
সঠিকভাবে বলা দুষ্কর। আমাদের ফর্সা প্রিয় অঞ্চল হওয়ার পরও কেন ফর্সা দেয় একটা বাণী নাই, কেন সবগুলো বাণী কালো দিয়া? কালো দিয়ে কিছু বাণী আছে কিনা?
আছে। আছে বলে।
যেমন আজ পাশা খেলবো রে শ্যাম, এই শ্যাম, কাজলা কালো বন্ধু আমার আসবি কবে বল, দিবানিশি তোরই জন্য মন করে টলমল।
সেই কালাচাঁদ নদে এসে।
সেই কালাচাঁদ নদে এসেছে, ও সে বাজিয়ে বাঁশি ফিরছে সদাই, কুলবতী পূর্ণাসে সেই কালাচাঁদ ব্রজে এসেছে। তারপরে
কালার কথা কেন বলিস আমায়?
সেই কালার কথা কেন বলিস আমায়? তারপরে কালার বাঁশি, কালার বাঁশি রে, গান কিন্তু ভিন্ন ভিন্ন সব।
শ্যাম কালিয়া রে।
হ্যাঁ, কৃষ্ণ কালিয়া রে শ্যাম কালিয়া, আমার লেখা বাণী।
জি।
হ্যাঁ, কি সুখে রয়েছে রাধা দেখে যাও আসিয়া। এমনি শত শত উদাহরণ আমরা দিতে পারি। মাতাল রাজাকে ঘাটে একবার আসি একবার যাই, যাইয়া দেখি শ্যাম ঘাটে নাই যে শ্যাম। তাহলে শ্যাম, কাজলা, কালো ভ্রমর, কালো শশী, চাতক যেমন অহর্নিশি চেয়ে আছে কালো শশী, মানে কালো চাঁদ। কালো চাঁদ বা কালো শশী, সবগুলোই কালা শব্দ। ফর্সা শব্দ দিয়ে কেউই একটা বাণীর একটা লাইনও খুঁজে বের করতে সক্ষম হবে না। আর কালো দিয়ে শত শত উদাহরণ উদ্ধৃতি দেওয়া যায়। তাহলে কি মনে প্রশ্ন আসবে না যে who is this blackish, এই কালাকে, বা that blackish, ওই কালাকে? প্রশ্ন আসবে না? ফর্সা প্রিয় তো কালো নিয়ে সবাই গান লেখে। রাধারমণ সেনকে লালন সাঁইজি বসে চা খাইছে, মাতাল রাজার সঙ্গে লালন সাঁইজি দেখা হয়েছে? লালন সাঁইজি লেখলো কালা দিয়া, মাতাল রাজা লেখলো কালা দিয়া, কবি জালাল লেখলো কালা দিয়া। একজনের সাথে আরেকজন দেখা হয়নি এবং ডিস্টেন্স কয়েকশো বছরের। তাহলে তো এই কালা সম্পর্কে জানা দরকার। কোরআন মাজিদে কি আছে? প্রশ্ন আসবে না? বুঝলাম এগুলা গান গীত দিয়ে আমরা এগুলো মানি না, কোরআন ছাড়া মানি না। কোরআন মাজিদে কি আছে? হ্যাঁ আছে। কোরআন মাজিদে কালা নিয়ে অনেকগুলো বিষয় আছে। কালা যে সৃষ্টিকর্তা আর কালা যে তরল পদার্থ, এই নিয়ে সূরা ফাতিরের আমরা যদি একটু দেখি, এই যে সূরা ফাতিরে আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন, তুমি কি দেখোনি তাই আকাশ থেকে পানি বর্ষণ করেন, মানে জল বর্ষণ করেন। তারপরে ফা আখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা। তারপর তা দিয়ে আমি বিচিত্র বর্ণের ফলমূল উৎপাদন করি। ওয়ামিনাল জিবালি জুদাদ গয়জুন ওয়া হুমরা ওয়া মুখতালিফান আলওয়ানুহা ওয়া গারাবিবু সুদুর। পাহাড়ের মাঝে রয়েছে নানা বর্ণের শুভ্র লাল, শুভ্র মানে সাদা আর কি, সাদা শব্দটা ফার্সি, বাংলা হলো শুভ্র। হ্যাঁ, সাদা শব্দটা ফার্সি, সাদা শব্দটাই ফার্সি, বাংলা হলো শুভ্র, শুভ্র সাদা।
ফার্সি।
লাল, লাল শব্দটা ফার্সি, লাল শব্দ কি?
ফার্সি।
ফার্সি। বাংলা কি? বাংলা হলো রক্তিম। হ্যাঁ, লাল, রক্তিম না, রক্তিম, রক্তিম মানে হলো লাল, বাংলা হলো রক্তিম বর্ণ, রক্তিম। আর রং ও ফার্সি, রং, রং, এই যে ওখানে রং দিছে, রংটা ফার্সি কথা, লালটা ফার্সি কথা, সাদাটা ফার্সি। এরপরে হলো নিকষ কালো, কসকসে কালো, সুদ। মাসুদ হলো কৃষ্ণ, যে আমাদের দেশে মাসুদ আছে না?
হ্যাঁ।
যে একজন মাসুদ আমাদের এখানেও থাকতে পারে।
আছে।
আছে, একজন মাসুদ আছে এই জায়গায়, তিন চারজন মাসুদ আছে, একজন উপস্থিত নাই। মাসুদ শব্দের অর্থ হলো কৃষ্ণ, কালা। আর মূল শব্দটা আরবিতে সাউদ, সাউদ মানে হলো কালো, সাউদ মানে কালো। সউদ, সাউদের বহুবচন সউদ, অনেকগুলো কালো। আর এইটাকে যখন বিশেষণ করছে তো মিশ কালো, কসকসে কালো। তাহলে এখন বলেন যে আকাশ থেকে বাড়ি বর্ষিত, আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হয়, আর অনেক ধরনের ফলমূল উৎপাদিত হয়। আর পাহাড়ে রয়েছে তিন ধরনের পথ, একটা লাল, একটা সাদা, একটা পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত কোন পাহাড়ে এই তিন ধরনের রাস্তা আছে? একটা লাল, একটা সাদা, একটা কালো আছে? বিজ্ঞানীরা বলতে পারবে? কেউ আবিষ্কার করে দেখাতে পারবে? একমাত্র মানব দেহ, এটা দেহটাই একটা পাহাড়, আবার জরায়ু মুখ একটা পাহাড়। জরায়ু মুখ অতিক্রম করতে পারা যায় সহজে, কেউ পারে না। জরায়ু মুখ এমন একটা এই অর্গানিক সেন্সর, মেটালিক সেন্সর, এই যেগুলা ক্যামেরা, এই ওয়াইফাই বা ম্যাগনেট যেটাকে বলে চুম্বক, এইগুলো হলো মেটালিক ডিটেক্টর, মানে ভৌত নির্ণায়ক। অর্গানিক ডিটেক্টর হলো চোখ, বুঝতে পারে যে এটা সাপ না মাছ। কান শব্দ বুঝতে পারে, ডিটেক্ট করতে পারে, রিড করতে পারে, পড়তে পারে। জিহ্বা পড়তে পারে টক না ঝাল। চামড়া রিড করতে পারে শীত না গ্রীষ্ম। হ্যাঁ? তেমনি নারীদের জরায়ু মুখও একটা সুপার অর্গানিক ডিটেক্টর।
এমন ডিটেক্টর কেউ এই জায়গায় ইন্টারকোর্স প্র্যাকটিস করতে এসে, সেক্স প্র্যাকটিস, সেক্স ট্রায়াল করতে এসে কতগুলো ধাক্কা দিয়ে কতটুকু ঘর্ষণ করে কি পরিমাণ তাপ উৎপাদন করেছে, সে অনুযায়ী তার সাধন সময়ে জল স্যাংশন করা হোক, জল দান করা হোক, সে কি পরিমাণ তাপ উৎপাদন করেছে। তাহলে এটা সুপার অর্গানিক ডিটেক্টর, জরায়ুর মুখ। আর জরায়ুর মুখ বেজে এই যে ন্যায়বিচারের দেবী, যেটা হাইকোর্টের সামনে স্থাপন করা হয়েছিল, থেমিস বা জাস্টিসিয়া। ইটালিতে হলো থেমিস আর গ্রিসের হলো জাস্টিসিয়া। আর আমাদের উপমহাদেশে কি? গান্ধারী।
গান্ধারী।
ন্যায়বিচারের দেবী।
গান্ধারী।
আমাদের ভারতীয় উপমহাদেশের ন্যায়বিচারের দেবী হলো গান্ধারী।
গান্ধারী।
আর গ্রিসের ন্যায়বিচারের দেবী জাস্টিসিয়া, আর ইটালি ন্যায়বিচারের দেবী থেমিস। আরেক জায়গায় ন্যায়বিচারের দেবী আরেকজন, আরেক জায়গায় আরেকজন। ন্যায়বিচারের দেবী সারা পৃথিবীতে আছে আগের থেকে, 5-6 হাজার বছর আগের থেকে। তো এই জরায়ু মুখ থেকে তিন ধরনের জল বের হয়, একটা সাদা, না, একটা লাল প্রথমে, যেটা রজস্রাব নামে পরিচিত, আর একটা হলো সাদা। এটা দুবার বের হয়, দুই ভাবে। একটা বাচ্চা প্রসবের সময় অনেকগুলো 2-3 কেজি জল বের হয়ে যায় এইটা। আর একগুলো বাচ্চা প্রসব ছাড়া সাধন বলে হাফ কেজি 1 কেজি জল বের হয়। এটা হলো যেটা হাফ কেজি 1 কেজি বের হয় বাচ্চা ছাড়া, এটার নাম অমৃত সুধা। বাচ্চা হওয়ার সময় যে জলটা ভাঙে, এটার নাম হলো পালন কর্তা, রব। আরবিতে বলে রব, বাংলায় বলি আমরা পালন কর্তা বা পালক বা লালক, লালন। আর ইংলিশে বলে এটাকে গার্ডিয়ান, পালন কর্তা। তাহলে জরায়ু থেকে জল বেরোচ্ছে কয়টা?
দুইটা। তিনটে।
সাদা জলই বেরোচ্ছে হলো দুইটা, একটা বাচ্চা হওয়ার সময় আর একটা হলো সাধন বলে, দুইটা, একটা রজস্রাব, তিনটা, আর একটা হলো কালো বর্ণের সৃষ্টিকর্তা রস, চারটে রস এখান থেকে বের করছে জরায়ু থেকে। আর জরায়ুর এ পাশ থেকে বের হইতেছে কয়টা? যোনিনালী থেকে কাম রস, শৃঙ্গার রস, মূত্র, কয়টা হইল? আর ওদিক কয়টা হয়েছে? কয়টা হইল? তাহলে এইটা জননতন্ত্র যেটা যোনি নালী, এটাকে কি বলবো? Sexual organ of female, নারীদের জননতন্ত্র, জাদুর বাক্স, সাত ধরনের জল বেরোয়। বুঝাইছে? এক এক সময় এক একটা প্রবাহিত হয়। এর ভিতরে একটা জল আছে কালো। এই জন্য এই পাহাড় থেকে তিনটা গিরিপথ বলা হয়েছে। তো পাহাড়ে তিনটা গিরিপথ, একটা লাল, একটা সাদা, একটা কালো। এক মানব পাহাড়, মানব পাহাড়ের ভিতরে খোদ জরায়ুর মুখ, এটা একটা পাহাড়, এটা অতিক্রম করা যায় না। কোরআন মাজিদে বলা আছে যে এটা অতিক্রম করা অনেকে অতিক্রম করতে অনেকে পারে না। মারাজাল বাহরাইনে ইয়ালতাকিয়ান, ওইটা আবার আরেকটা বের করি, আমি বের করে দেখাই। আয়াত নম্বর হলো 19। 19, এই যে দেখা যায়, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুইটি সমুদ্রকে তিনি প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয়। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুইটি সাগর সমবেগে প্রবাহিত, বা দুইটি সমুদ্রকে তিনি প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয়, এরা এরকম অর্থ করছে। বাইনাহুমা বারজাখ লা ইয়াবগিয়ান, আর মোরাক্কাব করে পড়লে বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান, লামটাকে ধরে একবারে আংটা দিয়ে ধরে মোরাক্কাব। আর মুফরাদ মানে একটা একটা করে পড়া, তাফসীর করা। আর এই হাফেজরা, কারীরা মোরাক্কাব করে পড়ে, মিলিয়ে মিলিয়ে পড়ে। তো বাইনাহুমা বারজাখ, মাঝখানে একটা যোজনী বা যোজক আছে, দুইটা বড় ভূখণ্ডকে যুক্তকারী একটি সরু রাস্তা। এই যে এইটার নাম ইজমাস, দেখা যায়, দেখা যায়? আমার এই যে হাতটা, মাউসের হাতটা, এইটা একটা ইজমাস, এই যে এইখানে এটা একটা ইজমাস, এইটা হাতে আট করে ইজমাস দেখানো হয়েছে, এইটা একটা ইজমাস। দুইটা ভূখণ্ডকে যুক্তকারী একটি সরু রাস্তা, আর দুইটা বড় জলাশয়কে যুক্তকারী একটি সরু চ্যানেল, সরু জলাশয়কে বলে চ্যানেল। এইপারে একটা মহাসাগর, এইপারে একটা মহাসাগর যুক্ত করছে নিচ দিয়ে একটা সরু চ্যানেল, এটাকে বলে চ্যানেল বা নালা বা খাল, সুয়েজ খাল। এই সাগর থেকে ওই সাগরকে যুক্ত করছে, এই ভূমধ্য সাগর থেকে ওই ভূমধ্য সাগরকে যুক্ত করছে সুয়েজ খাল, আছে না? আর একটা ভূখণ্ড থেকে আরেকটা ভূখণ্ডকে যুক্ত করা সরু একটা রাস্তা, এই যে দেখা যায় এটা সরু রাস্তা। চ্যানেল থাকলে কিন্তু সেটা ভিন্ন কথা, কিন্তু একটা সরু ভূখণ্ড যেটা সাইকেল চালায়, মোটরসাইকেল চালায় যাওয়া যাবে, একটা ভূখণ্ড থেকে আরেকটা ভূখণ্ড। কথা কও না কেউ, কান করো না। আর আমাদের দেশে ফকির পাড়ায় যায় যে ইজমাস, ওরা এটাকে না, ওই ইজমাসকে ওরা বলে বারজাখ না, ওরা বলে বজরক। বজরক নিতে হবে কিন্তু, নিরিখ বজরক ঠিক না হলে কিন্তু হবে না। এটার বজরক মানে মল। আমি দেখছি যে আরবিতে যে বজরক ওরা বলে, এটার শব্দ আমার পাশে মানুষের মল মারতেছে। মূল শব্দটা কোরআন মাজিদে লেখা আছে বারজাখ। বারজাখ শব্দের একটা যোজনী বা যোজক, সেই যোজনী বা যোজক আমি এখানে দেখালাম, পরিষ্কার দেখা যায় কিনা? আমি তো এদিক থেকে যদি চান আমি এইটা হলো ইজমাস।
দেখা যায়।
এইটা ইজমাস কিভাবে হলো? আর দুইটা ভূখণ্ডকে যুক্তকারী কি? নারী জনি নারী কি? কোরআন মাজিদের পাঠ এটা, দেহতত্ত্বের পাঠ। এখানে লুকোচুরি, আড়াল আবডাল চলবে।
আমার দেহ হলো একটা ভূখণ্ড, আর আমার বাপের বাড়ি, দাদার বাড়ি, তালর বাড়ি হলো জরায়ু। এটা হলো পূর্বপুরুষের ঘর ভিটা, পূর্বপুরুষের আবাস ভূমি, ঘর ভিটা, তাদের বসত বাড়ি, এটা হলো জরায়ু। আমার পূর্বপুরুষের বসত বাড়ি জরায়ু। তো একটা ভূখণ্ড, আমার দেহ হলো একটা ভূখণ্ড। এই দুইটা ভূখণ্ডকে যুক্ত করছে কে? যোনি নালী। কে?
যোনি নালী।
এই দুইটা ভূখণ্ডকে যুক্ত করছে যোনি নালী।
যোনি নালী।
যোনি নালীতে ওপার থেকে এপার আসা যায়, এপার থেকে ওপার যাওয়া যায়। এটা হলো একটা যোজনী। হ্যাঁ?
জি, বাজান।
এপারে তো আমি গো, ওই পারেতে তুমি। কেমনে যাবো বন্ধুর বাড়ি? সাঁতার নাহি জান। সাঁতার মানে ওই যে সেক্স ট্রায়াল করা বা নদী ভরা পানি, যাই হোক।
নদী ভরা।
তারপরে সে আর লালন একখানে রয় তবু সহস্র যোজন ফাঁকে। লালন বলতে যে আমি আর লালন, আমার পালনকর্তা আর আমি এক জায়গায় আছে, কিন্তু পালনকর্তার কাছে যাইতে লাগবে আমার
42 মিনিট।
সহস্র যোজন। আর সহস্র যোজন শব্দের, সহস্র যোজনের ব্যবহার পবিত্র কোরআন মাজিদের সূরা কদরে আছে যে লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর। সেই সময়ের দৈর্ঘ্য প্রায় 1000 মাসের চেয়ে কিছু বেশি, 1000 মাসের উপরে। তো 1000 মাস মানে হলো 1000 শ্বাস, 1000 শ্বাস মানে আমাদের এই ঘড়িতে ভাঙালে হবে। তাহলে এখানে যেটা আমরা পেয়েছি সেইটা হলো, হয়ে গেল এটা। এই যে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুইটা সাগর সমবেগে প্রবাহিত। আবার কেউ লিখছে যে দুটি সমুদ্রকে তিনি প্রবাহিত করেন, যারা পরস্পর মিলিত হয়। আবার বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান, ওই দুইটা ভূখণ্ডের মাঝখানে যে একটা যোজনী আছে, অনেকে অতিক্রম করতে পারে না। এরা লিখছে উভয়ের মাঝে আছে এক আড়াল যা তারা অতিক্রম করতে পারে না, যা তারা না, অনেকেই পারে না, সাধকরা পারে। সাধকরা ছাড়া অন্যরা পারে না। কে অনেকেই পারে না, এটার অর্থ হবে লা ইয়াবগিয়ান, অনেকে অতিক্রম করতে পারে না। আর এরা লেখা রাখছে উভয়ের মাঝে আছে একটা আড়াল। শব্দটা আমি কি বলছি? শব্দটা কি বলছি? কি দেখালাম? যোজনী। যোজক বা যোজনী দুইটা ভূখণ্ডকে যুক্ত করা। যোজক বা যোজনী দেখালাম। এরা কি লিখছে? আড়াল।
আড়াল।
উভয়ের মাঝে আছে এক আড়াল। দেখা যায়, দেখা যায়? যা তারা অতিক্রম করতে পারে না। কি হলো? মিলল? আর আমরা যদি বলি যে বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান, দুইটা সাগরের মাঝখানে, জরায়ু একটা সাগর, আমার দেহ একটা সাগর, জরায়ু একটা সাগর, আমার দেহ একটা সাগর, দুইটা সাগরের মাঝখানে আছে একটা যোজনী, অনেকেই অতিক্রম করতে পারে না। যারা অটল সাধক তারা অতিক্রম করে এই ভূখণ্ড থেকে ওই ভূখণ্ডে যেতে পারে, আর যারা টল তারাই এই রাস্তায় সাইকেল চালা, গাড়ি চালা যায়, তো অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তাহলে এইটাকে, এই জনিনালীকে কারো জন্য বলা হবে খাল বা নদী, নদী কিংবা বিল বা খালে সর্বস্থানে একই একজন। আর এটা হলো কাই কাইরে মজার খাল কেটেছে ভারী কৌশল, এক বিন্দু জল নাই রে খালে, কাপড় ভিজে ঝাঁপ দিলে। এখানে বলন সাইজের বাণীতে আছে খাল, লালন সাইজের বাণীতে আছে খাল, জনিনালী, জনিনালীকে উপমায় বলা হয়েছে খাল। খাল। আবার এখানে বলা হইলো এটা যোজনী শুকনা রাস্তা। কেমন হলো? এই ভালো করে বোঝো। জনিনালীকে কেউ বলছে খাল নদী, আবার কেউ বলছে এটা কোরআন বলছে এটা যোজনী।
যোজনী।
যোজক, যোজক যোজনী হলো শুকনা রাস্তা, সরু রাস্তা, দুই ভূখণ্ডের মাঝখানে সরু রাস্তা। আর নদী এবং খাল পার্থক্য হইলো, যারা টল তারা এটা নদী এবং খাল রূপে
চিনে,
ব্যবহার করে, নেমে ডুবে মারা যায়। যেমন ইউনুস নবী নৌকা থেকে পড়ে মরে গেছে, মারা নেই, মাছে খেয়েছে ইউনুস নবী, পারাইতে পারেনি। আর যারা অটল সাধক তাদের জন্য এটা শুকনা রাস্তা, পায়ে হাঁটা যাবে, সাইকেল চালা যাবে, মোটর সাইকেল চালা যাবে, রিক্সা নেওয়া যাবে, ভ্যান নেওয়া যাবে, অটল সাধক। আর যারা টল, নদীর মতো নামলেই মরবে, খালের মতো নামলেই মরবে। জনিনালীকে কোথাও সাগর বলা হয়, কোথাও কোথাও খাল, কোথাও নদী। যেমন তিন পাগলে হলো মেলা নদে এসে, ওরে মন নদে এসে।
তোর আগে
থামো, থামো। তিন পাগলে হলো মেলা নদে এসে, এই লাল সাদা কালো কোরআনে যেটা সূরা ফাতিরের 27 নম্বর আয়াতে আছে এইটা। তাহলে বোঝা গেল যে পাহাড় কেন এটাকে বলা হয়েছে, যে পাহাড়ে তিন ধরনের রাস্তা, একটা লাল, একটা সাদা, আর একটা নিকষ কালো। এটা হলো জরায়ু মুখ, জরায়ু মুখ থেকে চার ধরনের জল বেরোয়, এই একটা জল আছে কালো। এই কালো জলটার নামই হলো কৃষ্ণ, কালা কেলে শ্যামকালী। হিন্দু মতবাদের বীজমন্ত্র হলো হরে কৃষ্ণ হরে রাম। এই যে প্রথম কথাটাই হলো কৃষ্ণ, হর মানে চোর, হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ চোর, রাম চোর। বাংলা অর্থ কি?
কৃষ্ণ চোর, রাম চোর।
কৃষ্ণ চোর, রাম চোর। বাংলা অর্থ কি?
কৃষ্ণ চোর, রাম চোর।
এবার মনে থাকে, হিন্দুদের বীজমন্ত্র হলো কৃষ্ণ চোর, রাম চোর। আবার হিন্দুদেরকে বললে আবার ঘুষিও মারতে পারে যারা বুঝে না। লালন সাহেবের আরেকটা বাণীর ভিতরে আছে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সেখানে সামান্য চোরা ধরবি কোনা কাঞ্চি। রাম এবং কৃষ্ণই আমাদের ভিতরে চোরের বেশে বিরাজমান, এই জন্য তাদেরকে বলা হয়েছে চোর। বীজমন্ত্রে লেখা আছে কৃষ্ণ চোর, রাম চোর, হরে কৃষ্ণ হরে রাম। হর হলো অপহরণকারী, হরণকারী, হর। হর হলো অপহরণকারী, হরণকারী, তস্কর, চোর। মনে থাকবে?
আমরা ছিলাম যে কালো দিয়ে আমরা কোরআন মাজিদে পাই কিনা, একটা পেলাম, সেটা হলো সূরা ফাতিরের 27 নম্বর আয়াত। এখানে লেখা আছে, ওয়া গারাবিবু সুউদ, এই অংশটুকু, ওয়া গারাবিবু সুউদ, দেখা যায়?
জি, দেখা যায়।
আর আরেকটা হলো নিকষ কালো, কসকসে কালো, পাইলাম। এইবার আমরা যদি আর একটা আয়াতে যাই, তাহলে এটা কি পাবো? এইটা হলো, দেখা যায় তো?
জি,
এটা 13 নম্বর, 71 নম্বর সূরা নূহ এর 13 নম্বর আয়াত। এখানে লেখা আছে, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকার, তোমাদের কি হলো যে তোমরা কালচে কাইতে ফিরছো না? এই যে আরবিতে যে লেখা আছে শেষের শব্দটা কার, এই শেষের শব্দটা কার, এই শেষেরটা বোঝা যায় তো?
জি, বোঝা যায়।
এই হয়েছে তো, সিলেক্ট হয়েছে?
জি, বোঝা যায়।
এই সিলেক্ট হয়েছে?
সিলেক্ট হয়েছে।
আচ্ছা, তাহলে ওয়াকার। এই যে আমাদের যে বর্তমানে এই সেনাবাহিনীর প্রধানের নাম কি?
ওয়াকারুজ্জামান স্যার।
এই ওয়াকার, এই ওয়াকার মানে হলো সম্মানিত, মর্যাদাবান। আর জামান শব্দের অর্থ হলো সময়। ওয়াকারুজ্জামান সময়ের মর্যাদাবান, সময়ের শ্রেষ্ঠ। হ্যাঁ, জামানা খারাপে উচিত বলা মানা। হ্যাঁ, জামানা শব্দের অর্থ হলো সময়। আবার কেউ কেউ যদি বলে যে জামানা শব্দের অর্থ হলো সময়, আর জাহান শব্দের অর্থ হলো সারা বিশ্ব, ফার্সি জাহান। জামানা ফার্সি কথা, সময়। তা ওয়াকারুজ্জামান সময়ের মর্যাদাবান, এই সময়ের শ্রেষ্ঠ। এই ওয়াকারে what a বাদ দিলে হয় কার, what a বাদ দিলে কার। কার আমি যেটু ধরছি ওয়া বাদে। এই কার শব্দের অর্থ হলো ইংলিশে টার, তার মানে কি? আলকাতরা, পিচ, টার, টার হলো আলকাতরা বা পিচ। আর কালচে পদার্থ, চকচকে কালচে পদার্থ, যেটা পিচ বলে, পিচ ঢালাই রাস্তা, হ্যাঁ, রাস্তায় পিচ করা, আলকাতরা দেয়ালে বা আলমারিতে বা কোনো জায়গায় জালে কাঠিতে আলকাতরা লাগা। হ্যাঁ, এই কার শব্দটা, মূল শব্দটা হলো কি?
আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটির ব্যাপারে আপনাদের মূল্যবান মন্তব্য কামনা করছি এবং সেই অনুযায়ী জীবনযাপন করার জন্য মহান আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।